তো এই মুহূর্তে এক্সক্লুসিভ যে আইটেমটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্টের সবথেকে জনপ্রিয় ভেজ বিরিয়ানি। আমাদের যে 1000 এমএল এর কন্টেনার থাকছে, সেখানে আপনারা পাচ্ছেন একটা বড় সাইজের আলু, দু পিস পনির গ্রেভি। অনেক জায়গাতে আপনারা পনিরটা পেয়ে থাকেন জাস্ট ড্রাই, কিন্তু সেই জায়গায় গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্ট ব্যবহার করছে পনির গ্রেভি হিসাবে। এটাই এখানের স্পেশালিটি। আর সেই সাথে আপনারা এখানে পাচ্ছেন A+ ক্যাটাগরির বাসমতি আতপ রাইস উইথ শসা, লঙ্কা, ইনগ্রিডিয়েন্টস যেগুলো থাকছে সেগুলো তো থাকছেই, স্যালাড। সেই সাথে আপনাদেরকে আমাদের গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্টের গ্রেভি আইটেমটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্টের স্পেশাল পনির গ্রেভি। পনির গ্রেভিটার আমরা দাম নির্ধারণ করেছি 4 পিস দিয়ে উইথ পনির গ্রেভি মাত্র 100 টাকা। সেই সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল কাশ্মীরি আলুর দম, যেটা মাত্র 4 পিস হিসাবে আপনারা পাচ্ছেন 30 টাকাতে। আর যদি কেউ 8 পিস নিতে চান, তো সেটা থাকছে 60 টাকা। তো আমরা দুপুরের মেনু তো আপনাদেরকে শেয়ার করলাম, এবার আমরা চলে যাচ্ছি বিকেলের 5টার পর স্ন্যাক্স আইটেমের মধ্যে কী কী থাকছে। ফার্স্ট থাকছে পনির রোল, সেকেন্ড ভেজ মোমো আর থার্ড ভেজ চাউমিন। আমাদের ভেজ পনির রোলের দাম থাকছে মাত্র 40 টাকা। আমাদের ভেজ চাউমিনের দাম থাকছে ফুল প্লেট মাত্র 50 টাকা, আর হাফ প্লেটের দাম থাকছে মাত্র 30 টাকা। আর আমাদের যে ভেজ মোমো আছে সেটার দাম থাকছে 6 পিস মাত্র 50 টাকা উইথ স্যুপ। তো আমাদের রাত্রিবেলা স্ন্যাক্স আইটেমের সাথে এই সেম মেনুগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তো বসিরহাটের মধ্যে যারা সাপ্তাহিক নিরামিষ ভোজন গ্রহণ করেন, তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্ট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পেঁয়াজ রসুনবিহীন সম্পূর্ণ নিরামিষ আইটেম। তো সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্টে আপনারা যে আইটেমগুলো পাবেন, সেই প্রত্যেকটি আইটেম আমরা প্রথমে ভগবানকে অফার করি, তারপরে আমরা প্রসাদ হিসাবে সবাইকে ডিস্ট্রিবিউট করি।